আয় আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ উল্লামায় কেরামের মহাব্বতে উনি চলতেন উল্লামায় কেরাম ধরে ভালোবাসতেন আল্লাহ সাইদি রাহিমাহুল্লাহকে অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলমদের মহাব্বত করতেন আপনার বান্দিমোর সব অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজ গুলো করেছেন আল্লাহ এই ভালো কাজের ওসিনায় আপনি শিখতে আফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে আফিয়ত আজলা কামেলা নসিব করে দেন আল্লাহ আয় সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওল্লাকেরামকে মহাব্বত করেছে আয় আল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছেন আয় আল্লাহ উনি বলেছে ওলামায়াম জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের কেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামা কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওলামা কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দিরে আপনি শিক্ষকের হাফিও দান করেন আজ এলাকা যদি বিদায় বেলায় সে যায় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ইমানের সাথে মর করিয়েন রে আমার Thank you.